বুঝলি ভাই হাবুল, বাবা রামদেব বলেছেন যারা তিনশো পঁয়ষট্টি দিন বউয়ের কথায় উঠবে বসবে তাদের নাকি আর যোগা টোগা করতে হয় না, এক্সারসাইজও নাকি করতে হয় না।
তাই তো ভাই, আমি বুঝতে পারছিলাম না আমি কি করে এত স্লিম হয়ে যাচ্ছি। আমি তো কোনো ব্যায়াম করি না, কিছু করি না, ঠিক আছে? তোর কথাতে আমি এখন বুঝতে পারলাম।
ও, এখন খুব বউয়ের কথায় ওঠা বসা করছিস তাই তো? করতে থাক করতে থাক, এক্সারসাইজ হবে ভালো তো, বাবা রামদেব যতক্ষণ বলেছেন।
বুঝলি ভাই, সেদিনকে একটা বিয়ের নেমন্তন্ন এসেছে, তা কার্ডের মধ্যে লেখা আছে যে বাড়িতে থাকুন সুস্থ থাকুন। আমি কিছুতেই বুঝতে পারলাম না ও কি নেমন্তন্ন করলো নাকি বারণ করলো।
ওরা মনে হয় বুঝতে পেরে গেছে বুঝলি তো, তুই বালতি ধরে মেরে দেওয়া লোক বুঝলি। ওই একবার আমাদের পিকনিকে এক বালতি মাংস খেয়ে নিয়েছিলি না, ওটা মনে হয় ওরা জেনে গেছে বুঝলি তো, সেই জন্য তোকে আমি বারণ করেছি যেতে।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।